ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ওয়ালটনে আর বানায় না এই। আর এটা হলো উপরে ডিপ নিচে নরমাল, 380 লিটার গ্রোস আর 365 লিটার নিট।
আচ্ছা,
মডেল হলো 3F5 GD SDD model, digital display, touchpad. আর প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে ভাই ব্ল্যাক হইব, আর টাচপ্যাডটা এই জায়গায় হইব আর মাঝখানে হইব। টিভি শুদ্ধ কানেক্টিং করতে পারবে, রাইট?
মানে টিভি আর লাগবে না, এসির মধ্যে টিভি, ফ্রিজের মধ্যে টিভি থাকবে, ইউটিউব, ফেসবুক সবকিছু দেখতে পারবেন, চালাতে পারবেন।
টিভি লাগবে না, এসি চালান, টিভি টিভি, রাইট? হ্যাঁ, সব এই সব পাবেন। ওয়ালটনে শুরু এটা পুরোটা টাচ স্ক্রিন প্লাস আপনার মোবাইল কন্ট্রোলার প্লাস এটা কার্ভ ডিসপ্লে প্লাস এমওসি ইনভার্টার করা আছে, প্লাস হিউম্যান ডিটেকশন আছে, প্লাস সেন্সর ডিটেকটিভ আছে ভাই, সব আছে ভাই।
আচ্ছা, সেন্সর ডিটেক্টিভ।
এটা আপনি যখন আপনি হাঁটবেন না, আপনি যখন একটা শ্যাডো রেডি হইব, অটোমেটিকলি আপনার লগে কানেক্ট হইব, তখন অটোমেটিক লাইটিং হয়ে যাবে।
আচ্ছা, জি জি, বাহ দারুণ তো।
আর যখন আপনি হাত দিয়ে ধরবেন তখন তো বুঝে গেছে আপনি ওর গায়ে হাত দিয়েছেন।
আচ্ছা আচ্ছা
আমার গায়ে হাত দিলে আমরা বুঝতে পারি না আমার গায়ে কেউ হাত দিছে।
আচ্ছা,
তো এই ফ্রিজের গায়ে যখন এমনি ধরবেন না, বুঝতে পারবো যে ওরা কেউ মানে খুলতে চাইতেছে বা ইউজ করতে চাইতেছে, সব।
জি জি, মানে এটা কি এআই সিস্টেম করা, সবচেয়ে আপডেট।
হ্যাঁ ভাই, এআই সিস্টেম করা, একবার আপডেট। আর এটা যদি কেউ নিতে চায় 50-50-র ভিতরে ডিপ সবচেয়ে বড় ফ্রিজ নিতে চায়, ওই বড় ফ্রিজের তো এটা ডিপ বড়, বিশাল স্পেস।
জি, ডিপটা দেখেন,
আর ডিপে একটা লাইট পাবো, এক্সট্রা ফ্যাসিলিটি পাবো।
চারটা স্পেস থাকবে না এখানে, দেখেন।
হ্যাঁ, আর স্পেসও কি ভাই গভীর কি দেখছেন নি, হিউজ পরিমাণে কিন্তু, হ্যাঁ অনেক গভীর।
রাইট, অনেক বেশি, এই যে দেখেন।
আর এটা ভাই 347 টাকা গ্রোস আর 345 টাকা নিট। আসসালামু আলাইকুম, আমি HR electronics থেকে মেহেদী হাসান জীবন আপনাদের সামনে প্রেজেন্ট করছি ওয়ালটনের যত আপডেট মডেলের ফ্রিজ আছে আমার এই শোরুমে HR electronics আপনারা পেয়ে যাবেন। আর এই HR ইলেকট্রনিক্সের ভাই পার্সেন্টেজ সবচেয়ে হাই থাকে, সেটা হলো 21% ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। আর ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে সেগুলোতে থাকবে 18%। অবশ্যই কল দিবেন, আমার দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, যেটা ভালো লাগে সেটাই কল দিবেন। আর এই কলের ফলে কিছুটা সম্মান ইনশাল্লাহ পাবেন, সেটা হলো HR electronics ঐতিহ্য সম্মানই হবেই হবে। আর ডিজিটাল ডিসপ্লেতে আপনারা কল দিবেন, সেই ক্ষেত্রে আরো কিছু সম্মানই থেকে আরো কিছু ইনশাল্লাহ পার্সেন্টেজ আপনাদের জন্য থাকবে। সেটা ভিডিওতে পাবলিশ করতে পারতেছি না, অবশ্যই কল দিবেন, ফোনে হবে, হোয়াটসঅ্যাপে হবে, ইমোতে হবে, অনলাইনে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আর শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
ভাই সবসময় শুরু করি, আমার শোরুমের লোকেশনটা হলো ভাই যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে। আমার দোকানের নাম হলো HR electronics, আর আমি মেহেদী হাসান জীবন।
ভাই এত বড় বড় ফ্রিজ ঢাকার বাইরেও পাঠান এগুলা?
ভাই সব জায়গায়, ঢাকার বাইরে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই জায়গায় নেবেন অনলি 900 টাকা। অনেকে কয় 1000, আমার এখানে অনলি 900।
900 টাকা। আচ্ছা
ওই 100 টাকা কিনলে এরকম জানেননি, ওই 100 টাকা ভাই আপনারা এমবিটা কিনবেন, এমবিটা কিনে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জি,
ইভেন
আচ্ছা
আমার যত ভিডিও আছে সবটা দেখবেন, খারাপ ভালো যা আছে কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি নিজে এসে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে শুরু করেন কোনটা দিয়ে?
ভাই সবসময় একদম ছোট ছোট ফ্রিজটা শুরু করি, আর ছোটোর ভিতরে কখনো আপডেট ভাই আমার কাছে থাকে না।
আচ্ছা
এইবার ছোটোর ভিতরে আপডেট রাখছি, এটা হলো একদম ভাই নয়া, এগুলো ভাই নতুন আসছে।
জি, কালারটাও তো অনেক সুন্দর ভাই।
এটা হলো 1B6 GDEL EHXX 132 litre gross আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, আর সিফটি 50-50।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো ভাই 21% ডিসকাউন্ট, 22,193 টাকা, 93 টাকা
আচ্ছা, কত? 22,193 টাকায়। ব্যাচেলারদের জন্য, ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ হবে।
পারফেক্ট। কিন্তু ভাই এটা আমি আরেকটু বলে দিই, ফ্যামিলি ইউজারের জন্য না, ব্যাচেলার যারা আছে, যারা জমিদার ব্যাচেলার মনে করেন আপনারা আমার মতো যারা জমিদার ব্যাচেলার, এরা ভাই ইউজ করতে পারবো আরাম করে।
জি। আচ্ছা। জি জি। আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর ফ্রিজটাও।
ভাই এখন যেটা দেখবো এটা হলো 1D4 GDEH 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 60-40, ডিপটা ছোট হইব আর নর্মালটা বড় হইব। আর সিফটিতে কনভার্ট করলে 9 সিফটি। এটা ডিসকাউন্ট রেট পড়বে 24,096 টাকা। এটা যেটা আছে এটা হলো 2A3 GDEL model, 213 litre gross, 176 litre NEET, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 11 সিফটি।
24,096। আচ্ছা। জি।
আর এটা ভাই আরো অল্টারনেটিভ কালার, প্রত্যেকটা ফ্রিজে ভাই অল্টারনেটিভ করে কালার হবে ইনশাল্লাহ। আর এই ছোট ফ্রিজে এই ফার্স্ট এই র্যাকটি আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যত বড় ফ্রিজ এর একটা কি ভাই, আপনার অনেকে মনে করে কি এই একটার কারণে ডিপটা ছোট হয়ে গেছে।
র্যাক পাচ্ছেন। আচ্ছা, এই র্যাকের কাজটা কি কি রাখা যাবে? আচ্ছা।
অ্যাকচুয়ালি আপনি ডিপে কিন্তু ভাই এই পার্টটা আপনি ইউজ করতে পারবেন না, কখনোই পারবেন না।
জি জি।
আপনি খাবার রাখলে এই পর্যন্ত রাখতে হইব, এই পার্টে খাবার রাখলে অনেকে কয় না ডিপের থেকে পানি পড়ে, এইটা খাবার রাখলে পানিটা যখন আপনার একটু গলবো জিনিসটা, তখন এই জায়গা পানিটা লেতায় লেতায় পড়বো।
আচ্ছা,
আর এই জায়গায় যদি থাকে তাহলে কিন্তু ভাই আর এটা পড়ে না।
পানিটা পড়তে পারে, রাইট। আচ্ছা
আর এই যে পার্টটা আছে, এই পার্টটা যায় এইখানে ভাই ই হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে। সো একটু জায়গা মাইর খায় না, একটু জায়গা আপনার সাশ্রয়ী হয়।
আচ্ছা, ঠিক আছে। জি।
আর এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বো 28,800 টাকা। ভাই এখন যেটা দেখবো এটা হলো 1D4 GDEL model, 157 litre gross আর 144 লিটার নিয়ে, উপরে ডিপ নিচে আমার 50-50। এই যে ভাই দেন পুরোটা খোলে না ভাই, স্পেস কম তো এই কারণে।
আচ্ছা, স্পেসটা কম দেখে আর কি।
হ্যাঁ, আর ভাই কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে একটা দুইটা তিনটা করে কালার পাবেন।
জি জি।
আর এটা ডিসকাউন্ট এটা 9 সিফটি, ডিসকাউন্ট রেট পড়বো 23,600 টাকা, অনলি 23,600।
আচ্ছা, কত দেবেন? 23,600।
এটা যেটা আছে এটা হলো 2A3 GDELFC।
আচ্ছা, একদম প্লেন কালার দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই যারা ভদ্র কালার, স্ট্যান্ডার্ড কালার, যেমন অনেকে মনে করে কি মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের কালার গুলো একদম স্ট্যান্ডার্ড, ওই টাইপ এগুলা।
জি জি। আচ্ছা।
সো আমি ব্র্যান্ডের নাম বলবো না, কিন্তু ওয়ালটন বর্তমানে মাল্টিন্যাশনাল ব্র্যান্ড হয়েছে, কারণ 41টা দেশে ওয়ালটন ইম্পোর্ট হইতেছে।
জি।
এই ভাই একদম আপনারা দেখছেন ভাই, আমাদের এখানে ডাবল ডোর একটা মনিটর আছে 4 পার্টের, ওটারে 9টা ক্যাটাগরিতে আপনি ইউজ করতে পারবেন।
আর নতুন যে ডিভাইস গুলো আনতেছে এগুলা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। জি।
ইভেন যে আমাদের এসি গুলো আসতেছে, এসিতে ডিজিটাল মনিটর হবে, সেটা আপনি টিভি শুদ্ধ কানেক্টিং করতে পারবেন।
আচ্ছা, মানে টিভি আর লাগবে না, এসির মধ্যে টিভি, ফ্রিজের মধ্যে টিভি থাকবে, ইউটিউব ফেসবুক সবকিছু দেখতে পারবেন, চালাতে পারবেন।
রাইট, টিভি লাগবে না, এসি চালান টিভি, রাইট, হ্যাঁ সব এই সব পাবেন। ওয়ালটন আসলে বললাম না ভাই, ওয়ালটন এখন অনেকে বাংলাদেশি প্রোডাক্ট মনে করে নেগলেক্ট করে। আসলে ওয়ালটন যে কত দূর গেছে, আমরা এই যে কিছুদিন আমাদের একটা সেমিনার গেছে, আমরা নিজেরা গেছিলাম, অনেক আমাদের অনেক বাংলাদেশি রত্ন স্টার আইমান সাদিক, মিম আপু তারা আসে, তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই ভাই ওয়ালটন বর্তমানে যে কত দূর পর্যন্ত গেছে, আপনারা যদি এইসব অ্যাটেন্ড না করেন বা এইসব প্রোগ্রামগুলো টিভিতে না দেখেন আপনি বুঝতে পারবেন না।
জি জি।
সো এটা বলে বোঝানো যাবে না, অবশ্যই আপনারা দেখবেন।
ঠিক আছে।
আর এটা যেটা আছে এটা হলো 11 সিফটি, 213 লিটার গোস, 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
আর এটা ভাই touch display, SC model, digital display, right.
ওকে, touch display হবে।
হ্যাঁ, এটার ভিতরে যদি কেউ কালো চান, কালো আছে, এটা ডিসকাউন্ট এটা 31,200 টাকা।
আচ্ছা,
এটাই ভাই, এটার সেম ভার্সন, কিন্তু এটা হলো ওল্ড ভার্সন।
31,200। আচ্ছা
এটা 2A3 GDX model, 223 litre, 213 litre gross আর 176 লিটার নিট।
জি,
ভাই পুরোটা ফুল তাড়তাছি না, দেখেন।
স্পেসটা কেমন? স্পেসটা ভালোই আছে দেখেন।
হ্যাঁ, এটা ভাই 11 সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো 28,200 টাকা, অনলি 28,200।
কত? 28,200 টাকা নিতে পারবেন।
এটা যেটা আছে এটা হলো 12.5 সিফটি, 2B3 GDX model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
ঠিক আছে। আচ্ছা
এই 2B3 সিরিজের ভাই ডিপে একটা লাইট পাবেন, এই যে একটা আর্টিকুলিং সিস্টেম পাবেন, এইটার বক্সটা পাবেন ট্রান্সপারেন্টের।
জি, আচ্ছা
এই আর এরা ভাই নতুন আইছে এই 2B3টা, মানে আগে ছিল না অনেক।
আচ্ছা আচ্ছা
এই মডেলগুলো যেগুলো মনে করেন ওয়ালটন যখন শুরু হয়েছে তখন আইছিল, কিন্তু এটা আপডেট করতে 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 গ্লাসে পরিণত হয়েছে।
আচ্ছা,
আর এটা ভাই আইসে 2023-এ। আর এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার 30,500 টাকা।
23 সালে। ওকে। আচ্ছা, অনেকেই চাই ইএমআই ফেসিলিটিসে নিতে পারবে কিনা?
ভাই আমার এই যে কোনো ইএমআই নেই, কোনো বাকি নেই, কোনো কিস্তি নেই, কিচ্ছু নেই, নগদ ক্যাশ, সব র ক্যাশে সেল করি, ক্যাশ অন ডেলিভারি করবেন।
আচ্ছা ঠিক আছে, নগদ ক্যাশ অন ডেলিভারি।
এই আর হলো কি ভাই, যদি কিস্তি মিস্তি নিতে চান না, ওটা ভাই সুদ হয়ে যায়, আর সুদ তো হারাম, এই কারণে ওই দিকেও আমি যাই না ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি
সেটা ব্যাংকিং সেক্টরে করেন আর এইভাবে করেন।
জি,
একটা জিনিস ভাই আমি আপনারা বেসিক একটা নলেজ দিই, এটার রেট আছে 39,690 টাকা। আপনি যখন কিস্তি করতে যাবেন না, এটার রেট আমি আপনার কাছে 30,500, তার মানে কি ভাই 9,000 টাকা আপনার ডিসকাউন্ট দিছি।
30,500। আচ্ছা
এখন যদি আপনি এটা কিস্তি করতে যান 6 মাসে, তাহলে আপনার তো 9,000 টাকা ক্যাশ একেবারে বেশি লিব, সুদ লিব ওটা।
জি,
এখন আপনি যদি কোনো সমিতির অফিস যেগুলো আছে, সমিতির অফিস, এই সমিতির অফিসে আপনি যদি 6 মাসে 30,000 টাকা ওড়ান হয়, আপনার তো লইব হয়তো বা 4,000 5,000 টাকা সুদ লাভ, হ্যাঁ এই নিব, এর বেশি নিব না।
আচ্ছা আচ্ছা, জি জি, 5,000 টাকা বেশি আর কি। জি জি,
কিন্তু এই ফ্রিজ যদি কিস্তিতে কিনতে চান বা ব্যাংকিং সেক্টরে কিনতে চান, তাহলে আপনার 10,000 টাকা 12,000 টাকা ওই যে সমিতির অফিসগুলো আছে, যে মাল্টিপারপাস বিজনেসগুলো আছে, ওইগুলা থেকে অনেক বেশি সুদ এটা নিয়ে নিবে। এই কারণে আমরা কিস্তিতে সেল করি না।
আচ্ছা ঠিক আছে।
আর এটা যেটা আছে এটা হলো 2B0 GDEL model, উপরে ডিপ 220 লিটার নিট আর 220 লিটার গ্রোস আর 205 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, এরপরে? জি জি,
এটা হলো 60-40।
আচ্ছা 60-40 আছে।
যারা নর্মাল বড় চান, ডিপটা একটু মোটামুটি চান, তারা এটা দেখতে পারেন। আর এটা 29,600 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে?
আর এই সাইডে ভাই যে দুটো আছে, এটা হলো 10 50, এটা হলো 183 GDL model, golden কালারের ভিতরে 176 লিটার গ্রোস আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 10 50, এটা ডিসকাউন্ট রেট করবো 26,400 টাকা।
জি, 26,400। আর সাথে যেটা আছে?
আর এটা যেটা আছে এটা ভাই এটার একটু আপডেট ভার্সন, EH model, 183 GDES, 176 litre gross আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, একবারে সেম ভাই, ভিতরে যা আছে সব সেম, শুধু আউটলুকটা চেঞ্জের কারণে দামের কিছুটা ব্যবধান হইব।
আচ্ছা দেখেন,
এটা হইব ভাই 26,700 টাকা, অনলি 26,700, শুধু ডোরের ডিজাইনের কারণে, আর কিছু না।
আচ্ছা জি, এরপর
আর এখন ভাই সব একটু বড় ফ্রিজের দিকে যাবো। এটা হলো 2B3 GDEL SH model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। ভাই এটা পুরোটা গ্লাস পাবেন, হ্যাঁ ডিপে, ওই যে ডিপে পাবেন আপনার লাইট, আর এই জায়গায় পাবেন আর্টিকুলিং সিস্টেম।
গ্লাস। আচ্ছা ওকে, এখানে লাইট থাকবে, আর্টিকুলিং সিস্টেম।
আর এটা নতুন আছে ভাই, টেম্পার গ্লাস, হ্যাঁ এগুলো ভাঙবো না ভাই, আপনি যদি প্রেসার করেন না তাও ভাই ভাঙবো না, ঠিক আছে, হেভি।
আচ্ছা, টেম্পার গ্লাস সবচেয়ে হেভি কোয়ালিটি।
আর এই গ্লাসগুলো আপনার ঠান্ডাটা ধরে রাখে বেশি কম। এই এটা যেটা আছে এটা 21% ডিসকাউন্ট রেট পড়বো 31,200 টাকা।
আচ্ছা, প্রাইসটা?
আর এটা আছে 2 and 5 GDEL inverter technology, 316 litre gross আর 295 লিটার নিট।
আচ্ছা, এরপর?
এটা যদি আরো কালার চান ভাই, এই কালারটা আপনার পছন্দ হইতেছে না, এটার ভিতরে এই কালোর ভিতরে একটা ছোট ছোট ফুল আছে, তাও এটাও আছে আমার কাছে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
যদি এক কালার চান তাও আছে ভাই, যেটা চান কালারের অভাব নাই ভাই, সবটার ভিতরে 4টা 5টা করে ইনশাল্লাহ কালার হইব।
আচ্ছা, কালারের অভাব নেই।
এটা যেটা আছে এটা হলো 60/40 16.5 সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বে 36,888 টাকা।
800 টাকা। আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো 2E0 GDEHXC model, এটা হলো 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট। এটা ডিটেলসটা ভাই এই জায়গায় থাকবো।
এটা কি টাচ স্ক্রিন? আচ্ছা, টাচ স্ক্রিন।
হ্যাঁ এটা ভাই টাচ স্ক্রিন। আর অনেকে না এক কালার চায়, এক কালার ভাই আমি টাচ নিব না এরকম বলে, কিন্তু এক কালার টাচ ছাড়া এখন বর্তমানে কোম্পানি বানায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ফুল ব্ল্যাক বা ফুল সিলভার চান, হ্যাঁ তাইলে আপনার টাচ ডিজিটাল ডিসপ্লেতে আসতে হবে।
ঠিক আছে। এটা ফুল ব্ল্যাক দেখেন, অনেক সুন্দর।
আর এটা ডিজিটাল ডিসপ্লে 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট।
ঠিক আছে,
এটা হলো ভাই 50/50 14 সিফটি, এটা ডিসকাউন্ট দাঁড়িয়ে পড়বো 35,500 টাকা, 500।
35,500 টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপর
এটা যেটা আছে এটার নাম হলো ভাই 2D4 GDL model, কিন্তু ওর পার্সোনালি একটা নাম আছে, ওর নাম হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
কিরকম? শ্বশুর বাড়ির। আচ্ছা, জি জি,
এটাই সেই শ্বশুর বাড়ির ভাইরাল ফ্রিজ। এটা হলো 244 লিটার গ্রোস আর 220 লিটার নিট। এটা ভাই আসলে খুললে বুঝতে পারবেন কেন এটার নাম শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়, কিন্তু সাইজটা অনেক বড়, স্পেসটা কম, রাইট।
কিন্তু ভিতরে স্পেসটা একটু কম ভাই, ভিতরে গভীর কম, হ্যাঁ ভিতরে গভীর কম।
আচ্ছা আচ্ছা,
যারা লম্বায় আসলে কি মানে ওই যে জামাই শ্বশুর বাড়িতে যখন একটা, হ্যাঁ ভিতরে তাও লাগে, এই কারণে ভাই এটা হলো শ্বশুর বাড়ির ফ্রিজ।
শ্বশুর বাড়ি থেকে দিবে বড় সাইজের ফ্রিজ, কিন্তু ভিতরে দেখবে জায়গা নাই। আচ্ছা, এটা ভাইরাল ফ্রিজ কিন্তু।
হ্যাঁ এটা হলো 13.5 সিফটি, কালার ভাই অস্থির এটা।
আচ্ছা ঠিক আছে, মানে দেখলেই শান্তি নাকি, ভিতরে যা থাক।
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো 31,800 টাকা। দেখলেই শান্তি। হ্যাঁ আই হাই কত বড় ফ্রিজ দিছে, খুললা দেবো বোকাস, এই কারণে এটা শ্বশুর ফ্রিজ। আর এটা যেটা আছে এটা হলো 2F1 GEHE 261 লিটার গ্রোস আর 221 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা জি, আচ্ছা
ওই যে ভাই অ্যারোডাইনামিক কুলিং যেটা আছে না, এটা একটা লাইটিং হোক প্লাস এই যাতে একটা এক্সট্রা কুলিং করব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নন ফ্রস্ট ফ্রিজ, এই নন ফ্রস্ট ফ্রিজে ভাই এই হয় দুইটা কন্ট্রোলার হয় দুইটা, এই যে ভাই ডিপ কন্ট্রোল করার লেগে একটা মিটার, আর ও যে ভাই নরমাল কন্ট্রোল করার লেগে আরেকটা মিটার, ঠিক আছে।
কিরকম? জি, দুইটা মিটার থাকবে আলাদা আলাদা না?
হ্যাঁ এটা রাইট, এটা কন্ট্রোলার হইবই দুইটা। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 35,500 টাকা।
ঠিক আছে, ওকে।
ভাই এখন যেটা দেখাবো এটা হলো গরিবের ডাবল ডোর, এটা হলো 5F3 GDELDD model.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই আপনার একটা প্রশ্ন করি, আপনি তো অনেক ভিডিও করেন, অনেক কিছু নলেজ আপনার আছে, হয়তো আমার থেকে নলেজ বেশি আপনার মার্কেট স্পেসে, কারণ আপনারা জায়গায় জায়গায় যায় ভিডিও টিডিও করেন, আপনার ভিউয়ার যারা আছে সঠিক একটা তথ্য দেন।
জি বলেন। জি,
কারণ আপনারা আমি একটা জিজ্ঞাসা ভাই, একটা ডাবল ডোর যদি ডাবল ডোর মানুষের মাথায় মাইন্ডে আসে তাইলে কত টাকার ভিতরে যাইতে হয়?
1 লাখ কম কম পক্ষে 1 লাখ টাকা।
1 লাখ কমপক্ষে 1 লাখ। এটা এই কারণে ভাই গরিবের ডাবল ডোর, এটা ভাই 1 লাখের অনেক নিচে পাই যাবেন এটা ইনশাল্লাহ, অনেক অনেক, কিন্তু আমার সাধ্যের মধ্যে ভাই।
অনেক নিচে পাবে সাধ্যের মধ্যে।
এই কারণে এটা গরিবের ডাবল ডোর, যাতে সবাই ভাই নিতে পারে।
আচ্ছা
আসলে গরিবের ডাবল ডোর বলা মানে কিন্তু গরিবে কিনবো ভাই, বড় লোকে কিনবো না এরকম না, মানে সাধ্যের ভিত্তিতে একটা বিষয়।
আচ্ছা,
এটা এই লেগে একটা নাম হলো গরিবের ডাবল ডোর।
জি জি,
আর এটা হলো 5F3 GDL DD model, digital display, dual controller, এই জাতীয় কন্ট্রোলার প্লাস মোবাইল তো কন্ট্রোলার, 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট।
আচ্ছা
এটা ভাই সাইড বাই সাইড ফ্রিজ। এই সাইডটা হলো পুরোটা ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
নর্মাল সাইজ দেখেন, যাদের ফ্যামিলি বড় আছে বা বড় ফ্রিজ চাচ্ছেন, শৌখিন মানুষ আছেন, তারা অবশ্যই কিন্তু এটা দেখতে পারেন।
তারা এটা দেখতে পারেন। হ্যাঁ এরা নিতে পারেন। এই আর এটা ভাই 98,990 টাকা, অলমোস্ট 1 লক্ষ টাকা এমআরপি।
আচ্ছা,
কিন্তু এটা ভাই একদম মানে সাধ্যের ভিতরে রাখবো, এটা হলো 21% ভাই, 21%।
কত পার্সেন্ট? 21% ডিসকাউন্ট।
এটা হলো 78,200 টাকা। ইভেন অনেক ভাই, ইভেন 1 লাখের অনেক কম।
দেখেন কত কমে গেছে, অনেক কমে গেছে।
ইভেন ভাই আসলে সম্মানে কিন্তু আরেকটা ঐতিহ্য যেটা আমার HR ইলেকট্রনিক্সে আছে, এটা কিন্তু পাইবেনই পাইবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই এখন যেটা দেখাবো এটা হলো 3B0 GDEL inverter, 341 litre gross আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই এটা হলো ডিপ, এটা হলো নর্মাল। এগুলো ভাই সব বড় বড় ফ্রিজের কাতারে পড়ে যাবে। এটা 18 সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো 39,200 টাকা।
আচ্ছা,
ভাই আমি প্রত্যেকটা 21% 18% ডিসকাউন্ট দিয়ে রেট করতেছি।
200 টাকা। আচ্ছা, জি জি,
যদি কেউ এমআরপি জানতে চান অবশ্যই আমার কল দিবেন। অনেকে কয় 21% দিছে না, কেমনে সম্ভব? সম্ভবই না। হ্যাঁ এমআরপি বাড়ায় 21% দিছে না।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজে ভাই মডেল দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজে মডেল বলে দিতেছি। তারপর আপনি না পারেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ফোন দিবেন, মডেল পুরো ডিটেলস দেবো। আপনি waltonbd.com এ ঢুকবেন, ঢুকিয়ে দেখবেন এমআরপি কত, ওই যাতে যে পার্সেন্টেজটা কইতেছে এই পার্সেন্টেজটা মারবেন।
21% দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে।
হ্যাঁ বাস যা আইবো তাই। এটা যেটা আছে এটা হলো 3B0 GDE and DD model, digital display, dual controller, inverter technology, touch pad দেওয়া। আর এটা হলো ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নরমাল, ডিপ হবে টেম্পার গ্লাস পাবেন, 18 সিফটি।
জি,
এটা ডিসকাউন্ট রেট পাবো 41,800 টাকা, 800 টাকা।
41,800 টাকা নিতে পারবেন। ঠিক আছে, তারপর?
আর এটা যেটা আছে এটা হলো 3D8 GDEH DD model, digital display. এটা ভাই নতুন লঞ্চ হয়েছে, সেটা নতুন লঞ্চ হয়েছে, হ্যাঁ একবারে লেটেস্ট।
আচ্ছা, একদম লেটেস্ট।
এটা লেটেস্ট হওয়ার কারণটা কি ভাই জানেননি?
জি বলেন।
কোন তো ভাই আপনি জানেন কোন দিন এটা লেটেস্ট হওয়ার কারণটা কি?
এটা না আসলে জানি না।
আগেও ভাই আপনি আমার দোকানে ভিডিও করছেন, এই ফ্রিজের ভিডিও করছেন, কিন্তু এটা লেটেস্ট হয়েছে।
জি, না না, আচ্ছা আচ্ছা, এইটা আমার কাছেও লেটেস্ট মনে হইতেছে, এন্ড ডিজাইনটাও কিন্তু ইউনিক কিন্তু।
এই এটাই শুধু লেটেস্ট না ভাই, হ্যাঁ গ্লাস বডি।
না, এটা গ্লাস বডি নাকি একদম?
আর লেটেস্ট হওয়ার কারণটা কি, আপনি যখন ফ্রিজের লাইন দিবেন এটার লোগোটা শুদ্ধ ভাই লাইটিং দিবে।
ও, লোগোতেও লাইটিং হবে এখানে।
দেখেন ভাই এটার লোগো দেখেন আর এটার লোগো দেখেন, দুটো লোগোই মিলবো না, ডিফারেন্স আছে।
আচ্ছা, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে কিন্তু।
কারণ এটা যখন লাইটিং দিব না তখন এই জায়গায় হোয়াইট কালার একটা লাইটিং হইব এই।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আর এটা ভাই এই জায়গায় দেখেন আলট্রা ইনসুলেট এই জায়গায় করা। আর অনেকে ভাবতেছে যে এটা ইনভার্টার সাইজটা কো, এটা তো নন ইনভার্টার মনে হয় না ভাই, এটা ইনভার্টার।
আচ্ছা,
এই যে ভাই চিপাতে একটু হেন্দা ডেলান দিলে ভাই দেখা যাবে ওই যে ইনভার্টার।
ওই যে এই পাশে দেওয়া আছে কিন্তু ইনভার্টার।
হ্যাঁ এই ইনভার্টারটা এই জায়গায় দেওয়া, একবার আপডেট করছে ভাই, কালারটা আপডেট।
হ্যাঁ,
আর এটা মডেল হলো 3D8 GDEHDD model, digital display, উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে।
ওকে,
এটা ভাই দোনো সাইডে গ্লাস পাবেন, হ্যাঁ ডিপেও পাবেন নরমালও পাবেন। খুলতে পারতেছি না, স্পেস কম এই কারণে।
ঠিক আছে।
আর এটা ভাই ডিসকাউন্ট দা রেট পড়বে হলো আপনার 44,200 টাকা ভাই, অনলি 44,200 টাকা।
কত? 44,200 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, আর এইটারই ভাই, এইটারই ভার্সন এটা, এটা একটু কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করেন কিন্তু বড় ফ্রিজ নেবেন, হ্যাঁ এটা দেখতে পারেন।
আচ্ছা, এর সাথে যেটা আছে,
এলো 3D8 GDEL inverter, 348 litre gross আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেন,
এই যে দেখেন কত সুন্দর স্পেস আছে কিন্তু, প্রচুর স্পেস আছে দুইটাই।
হ্যাঁ এইগুলো ভাই জায়ান্ট টাইপ ফ্রিজ, হ্যাঁ অনেক বেশি ভাই। আর এটা ডিসকাউন্ট রেট পাবো 41,100 টাকা ভাই। এখন যেটা দেখাবো এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, ওয়ালটনের 4C0 GDL model. Non frost fridge ভাই অনেকে পছন্দ করে, আবার অনেকে রিফিউজ করে দেয়। নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু 99% লোকের পছন্দ, কিন্তু রিফিউজ করে দেয় 80% মানুষ। কেন রিফিউজ করে জানেন ভাই?
আচ্ছা, কেন ভাই?
এটা রিফিউজ হওয়ার কারণ হলো ভাই ডিপ, আর ডিপটা হইব ছোট, নর্মালটা বড়।
ডিপ। আচ্ছা, নর্মাল দেখেন কত বড়,
যার মনে হয় নন ফ্রস্ট লাভার আছে বিশাল, আর ডিপটা এটার তুলনায় অনেক ছোট না, কিন্তু এটা যারা নিতে চান তারা এক্সট্রা একটা ডিপ ইউজ করতে পারবে।
স্পেস কম। একটা গরু নিতে পারবে? একটা গরু নিতে পারবে না।
না একটা করে নিতে পারবো না ভাই, না একটা করে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
আর যারা স্পেস বড় চান তারা ফ্রস্ট নিতে হবে, যারা নন ফ্রস্ট নিতে চান তাদের অবশ্যই একটা ডিপ থাকতে হবে সাপোর্টিং, তাইলে আপনি নন ফ্রস্ট নিয়ে চালায় মজা পাইবেন।
জি জি, আচ্ছা
এই আর এটা হলো 4C0 GDL model, 430 litre gross আর 382 লিটার, 300 সরি ভাই 370 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40।
ঠিক আছে।
এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 52,600 টাকা ভাই, অনলি 52,600।
52,600। আচ্ছা, সাথে যেটা আছে,
এটা যেটা আছে এটা হলো 3A2 GDE and DD model, digital display, inverter technology, 312 litre gross আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
G,
এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বো হলো আপনার 40,100 টাকা। এটারই ভাই সেম ভার্সন, এটা টাচ ছাড়া, এটা ডিসকাউন্ট, এটা হলো টাচ ছাড়া, টাচ ছাড়া হলো ভাই একটু প্রিন্ট হইব, এক কালার হইব না।
40,100। আচ্ছা আচ্ছা, জি জি,
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো ভাই 38,200 টাকা, অনলি 38,200 টাকা।
38,200 টাকা নিতে পারবেন।
আর এটা যেটা আছে এটা ভাই 2H2 GDL model, ওর নাম হলো ভাই ডাইনামরিস।
ঠিক আছে,
আর দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি ভাই, দেখেন স্পেস দেখছেন ভাই, হিউজ একটা স্পেস ভাই, হ্যাঁ অনেক।
ডাইনামরিস, রাইট। আচ্ছা, এই যে দেখেন স্পেসটা দেখেন অনেক বড় কিন্তু।
আর এটা ভাই 2H2 GDL model, 282 litre gross আর 265 লিটার নিট, ইনভার্টার টেকনোলজি, কালার চাইলে কালার আছে, কালার নিয়ে কোনো ভাই হেজিটেশন নাই, আপনি জাস্ট কল দিবেন ভাই।
জি
ভিডিও পাবলিশ হওয়ার মনে করেন একদিন দুদিনের ভিতরে ইনশাল্লাহ অনেক ফ্রি সেল করে লেয়, তো অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু আপনি কল দিবেন, যদি কোনো কালার চয়েস থাকে আমার পাঠাইবেন, আমি পারলে দেবো, না পারলে ভাই সরি নাই। আর এর ডিসকাউন্ট রাখবো 35,800 টাকা ভাই। এখন যেটা দাম, এটা ফ্রস্ট ফ্রিজের ভিতরে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ, এটা অনেক বড় ভাই, অনেক ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ওয়ালটনে আর বানায় না এই।
ভাই, লাখ পাইতেছি না তো, এত বড়।
আর এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, 380 লিটার গ্রোস আর 365 লিটার নিট, মডেল হলো 3F5 GDSDD model, digital display, touchpad.
আচ্ছা
আর প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে ভাই ব্ল্যাক হইব, আর টাচপ্যাডটা এই জায়গায় হইব আর মাঝখানে হইব এই।
আচ্ছা, ঠিক আছে,
আর এর ডিসকাউন্ট রেট পড়বো 46,500 টাকা। হ্যাঁ, আর এটা যেটা আছে এটাও ভাই ডিজিটাল ডিসপ্লে, এটা 3X7 GDL model, 307 litre gross আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
46,500। আচ্ছা জি জি,
এটা ডিসকাউন্ট রেট পড়বে ভাই 41,500 টাকা। আর এগুলো ভাই 18% ডিসকাউন্ট। হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে 18, কিন্তু ডিজিটাল ডিসপ্লে আরো কিছু থাকবো ইনশাল্লাহ, অনেক ভালো একটা কিছু থাকবে যেটা আপনি খুশি হয়ে যাবেন। অবশ্যই কল দিবেন, ভিডিওতে কইতে পারবো না ভাই, ফোন দিবেন ইনশাল্লাহ হবে। আর এটা যেটা আছে এটা হলো 3D7 GDL model, ওর নাম হলো ভাই ভুত্তা ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে।
দেখতে মনে করেন একদম ভুত্তার মতো।
আচ্ছা, দেখতে ওই যে কয় হাত ভাই?
দেখেন না, অনেক অনেক ভাই অনেক।
প্রায় 1.5-2 হাত।
এটা যদি এর চেয়ে ভুত্তা ভাই ফ্রিজ ওয়ালটনে আর কোনোটার পাস হয় না। এটা মনে হইতাছে না এটা অনেক বড় ভাই, কিন্তু এটা তো ভাই এটা 5-2 ইঞ্চি বেশি বড়।
জি জি। আচ্ছা
আর এটা যদি কেউ নিতে চায় 50-50-র ভিতরে ডিপ সবচেয়ে বড় ফ্রিজ নিতে চায়, ওই বড় ফ্রিজের তো এটা ডিপ বড়, বিশাল স্পেস।
জি, ডিপটা দেখেন,
আর ডিপে একটা লাইট পাবো, এক্সট্রা ফ্যাসিলিটি পাবো।
4টা স্পেস থাকবে না এখানে, দেখেন।
হ্যাঁ, আর স্পেসও কি ভাই গভীর কি দেখছেন নি, হিউজ পরিমাণে কিন্তু, হ্যাঁ অনেক গভীর।
রাইট, অনেক বেশি, এই যে দেখেন
আর এটা ভাই 347 লিটার গ্রোস আর 345 লিটার নিট। প্রত্যেকটা ফ্রিজের নিট ভলিউম হলে গ্রোস ভলিউমের ব্যবধান আছে ভাই, 10 লিটার, 15 লিটার, 20 লিটার, 25 লিটার পর্যন্ত ব্যবধান আছে। এটা নিট ভলিউম হলে গ্রোস ভলিউমের ব্যবধান 2 লিটার। তো প্রত্যেকটা গ্রোস ভলিউম দিয়ে আপনি এটাই আপনি ইউটিলাইজ করতে পারেন, পুরোটাই আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা ডিসকাউন্ট দিয়ে রেট পড়বো আপনার 40,300 টাকা।
300।
এটা যেটা আছে এটা হলো 2B3 GDL SC model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ টাচ, এই যে নেন।
আচ্ছা আচ্ছা, এই যে টাচ স্ক্রিন থাকবে মিডলে।
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট পড়বো হলো আপনার 33,100 টাকা।
আচ্ছা, পাশে যেটা আছে,
এটা যেটা আছে এটা হলো ভাই এটারই টাচ ছাড়া ভার্সনটা কালারফুল। এটা যেটা আছে এটা মডেল হলো 2B3 GDL, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বো 30,900 টাকা। ভাই এখন যে ফ্রিজটা দেখাবো ওর ইন্ট্রোডাকশন দেওয়ার মতো কোনো কিছুই নাই। আর হলো ভাই ওয়ালটনের পতাকা, এটা যেমন বাংলাদেশের পতাকা আছে না, যে মনে করেন হ্যাঁ জাতীয় ফ্রিজ, আপনি অন্য দেশে গেলে বাংলাদেশের পতাকা দেখে কিন্তু এটা তাকাবেন ওই যে আমার দেশের পতাকা।
আচ্ছা জাতীয় ফ্রিজ আর কি। জি জি জি।
তো এটা হলো ওয়ালটন, যেই কিনতে হয় হ্যাঁ মনে হয় ওই যে ওয়ালটন ফ্রিজ এরকম করে দেয়।
আচ্ছা, এই জন্য সামনে রাখছেন এটা।
এটা হলো এই লেগে ভাই সামনে রাখছি। আর এটা হলো ওয়ালটনের গর্ব ভাই, কারণ এটা যে দেখবো না ওই মনে করবো।
আচ্ছা ঠিক আছে,
এটাও ভাই আপনার মানে ফ্রিজের যে ফিচারগুলো আছে এই ফিচারগুলো আপনি 1.5 লাখ 2 লাখের নিচে ফ্রিজ পাইবেন না, কিন্তু এটা 1 লাখের কম।
এটার মধ্যে টাচ স্ক্রিন সব।
এটা পুরোটা টাচ স্ক্রিন প্লাস আপনার মোবাইল কন্ট্রোলার প্লাস এটা কার্ভ ডিসপ্লে প্লাস এমওসি ইনভার্টার করা আছে, প্লাস হিউম্যান ডিটেকশন আছে, প্লাস সেন্সর ডিটেক্টিভ আছে ভাই, সব আছে ভাই।
আচ্ছা, সেন্সর ডিটেক্টিভ।
এটা আপনি যখন আপনি হাঁটবেন না, আপনি যখন একটা শ্যাডো রেডি হবে অটোমেটিকলি আপনার লগে কানেক্ট হয়ে যাবে, তখন অটোমেটিক লাইটিং হয়ে যাবে।
আচ্ছা জি জি, বাহ দারুণ তো।
আর যখন আপনি হাত দিয়ে ধরবেন তখন তো ভাই বুঝে গেছে আপনি ওর গায়ে হাত দিয়েছেন।
আচ্ছা আচ্ছা
আমার গায়ে হাত দিলে আমরা বুঝতে পারি না আমার গায়ে কেউ হাত দিছে।
আচ্ছা,
তো এই ফ্রিজের গায়ে যখন এমনি ধরবেন না বুঝতে পারবো যে ওরা কেউ মানে খুলতে চাইতেছে বা ইউজ করতে চাইতেছে, সব।
জি জি, মানে এটা কি এআই সিস্টেম করা, সবচেয়ে আপডেট।
হ্যাঁ ভাই এআই সিস্টেম করা একবার আপডেট ভাই। আর এটা হলো এই সাইডটা হলো ভাই পুরাটা deep side, sorry normal side.
আচ্ছা, নরমাল সাইড, ওকে।
এই সাইডটা হলো ভাই পুরাটা নরমাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
দেখেন স্পেস, পুরাটাই স্পেস।
আর ওই যে দেখেন ভাই আয়নাজার একটা সিস্টেম করা আছে, এটার কাজ আছে।
আচ্ছা
এটার কাজটা কি ভাই, একটা খাবারের গন্ধ একটা খাবার যাইতে দেবো না, এই সিস্টেমটা এই জায়গায় করা আছে।
ওকে ঠিক আছে।
এই
আর এই বক্সটা কিসের জন্য?
কোনটা এটা, এটা ভাই ভাই ওই যে ই করবে আপনি যেটা কিউব কিউব বরফ করে না, এই যে কিউব কিউব বরফ করতে পারবেন এদিকে।
জি আচ্ছা আচ্ছা, বরফ করার জন্য।
হ্যাঁ ভাই এই। আর এটা ভাই একবার ভাই থিকনেসটা দেন খালি ধরে,
জি, অনেক মোটা দেখেন,
দেখছেন ভাই। আসলে ওয়ালটন করলাম না, না দেখলে না হাতাইলে বুঝবেন না যে আসলে ওয়ালটন আরো চমক আছে ভাই।
সামনে তো আরো চমক থাকতেছে।
এটা আপনার হয়তো বা 2025-এর ফেব্রুয়ারির দিকে পাই আমরা ইনশাল্লাহ, এখন পাবো না, ফেব্রুয়ারির দিকে পাবো।
আচ্ছা
সো অবশ্যই ভাই আসবেন ওয়ালটনে, দেখবেন ওয়ালটন।
ঠিক আছে, এটা প্রাইসটা বলে দেন।
এটা ভাই ডিসকাউন্ট, এটা রেট হলো 1,17,990 টাকা।
আচ্ছা,
এটা ভাই 20% ডিসকাউন্ট রাখছি আমরা, 20% ডিসকাউন্ট রেট করবো 94,392 টাকা, অনলি 94,000।
92 টাকা। একদম এসে সরাসরি দেখে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, রাইট রাইট।
আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ, এই ভাই
এন্ড এই পাশে আরো কিছু কালেকশন আছে।
ভাই আমাদের ডিপের যে নয়া নয়া কালেকশন আছে না, এই ডিপের কালেকশন ভাই নতুন, এটাও লেটেস্ট, ওটাও লেটেস্ট।
জি, এটা আমার কাছে লেটেস্ট লাগতেছে না? এটাও লেটেস্ট, ওইটাও লেটেস্ট, এই যে কালারটাই ডিফারেন্স, দুইটা সুন্দর।
হ্যাঁ রাইট, এটা হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো 125 লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার
আচ্ছা, কত দিবেন?
22,100 টাকা ভাই, 100।
22,100 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো 205 লিটার ভাই, এটা আনবক্সিং অন হয়নি।
জি ভাই, শীত দেখে এখন কি দামটা একটু কম আছে?
হ্যাঁ, অনেক কম ভাই, আবার বেড়ে যাবো ভাই।
গরমকালে আবার বেড়ে যেতে পারে, তাই এই শীতের মধ্যে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ফ্রিজটি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই আর এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার 29,600 টাকা। যদি এই গ্লাসটা ছাড়ালাম তাহলে 29,000 টাকা।
29,600। আচ্ছা, 29,000 টাকা।
হ্যাঁ, গ্লাসটা সহ নিলে 29,600।
ওকে,
এই গ্লাসটা খুলে আর দেবো, রেখে দেবো 29,600। এটা যেটা আছে এটা হলো 255 লিটার ডিপ, কিন্তু এটা ভাই নতুন একটা ইউনিক ডিজাইন এসেছে।
আচ্ছা জি,
কি ডিজাইন কোন দি ভাই?
কিরকম?
এটা ভাই টাচ, এটা কিন্তু ভাই টাচ স্ক্রিন।
বুঝতে, ও টাচ স্ক্রিন এটাও?
এটা ভাই আরো 10টা দোকান করলে একটা দোকানে পাইবেন না, আমার দোকানে আছে একবার নতুন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর এটার ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক, সুন্দর।
হ্যাঁ, এই দেখেন। আর এটা ভাই খুলে দেয়, স্পেস দেখছেন ভাই, বিশাল স্পেস, এটা অনেক বেশি।
জি, স্পেস তো অনেক, দেখেন প্রচুর স্পেস।
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো ভাই আপনার 35,100 টাকা।
আচ্ছা, এই যে আমরা প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই এই ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমার সব প্রোডাক্ট হলো ভাই এই ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুতে না এ গ্রেড বি গ্রেড অনেকে ব্যবধান চিন্তা করে যে আসলে এত পার্সেন্টেজ আছে, এটা এ গ্রেড না বি গ্রেড না, হ্যাঁ বাসা নিয়ে বানাইছে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, ও গ্রেড আছে এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই আছে, ওয়ালটনে গ্রেড হয়। ওয়ালটনে হলো একটা হলো আপনার এ গ্রেডের প্রোডাক্ট হয়, আর একটা হলো বি গ্রেডের প্রোডাক্ট হয়।
আচ্ছা
এ গ্রেডের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টে ওয়ারেন্টি ইস্যুটা পাবেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস আছে 5 বছর।
আচ্ছা, জি,
যে কোনো সমস্যা হলে কোম্পানির উইদিন 72 ঘন্টার ভিতর আপনার বাসায় যা সার্ভিস করবো, 1 বছর মতো ফ্রি করবো। 1 বছর পর হলে ভাই 300 টাকা সার্ভিস চার্জ দেবো।
আচ্ছা,
আর বি গ্রেডের মালে যে ওয়ারেন্টি ইস্যুগুলো থাকবে, এই যে প্রত্যেকটা ফ্রিজে ভাই 12 বছর ওয়ারেন্টি ইস্যুটা দেখছেন না, এই 12 বছর ওয়ারেন্টির ইস্যুটা থাকবোই না, এটা কাটা থাকবোই না এই।
300 টাকা। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
আর ওইটা ভাই কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে না, 12 বছর, সবটাই 12 বছর।
এই যে আপনার প্রত্যেকটা ফ্রিজেই 12 বছর আছে, এই যে 12 বছর, যেটা দেখবেন 12 বছর।
হ্যাঁ, ইভেন এটা কিউআর স্ক্যানার আছে, স্ক্যান করলে পুরো ডিটেইলস আইবো, বারকোড স্ক্যান করলে ডিটেইলস আইবো, এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সব আইবো ভাই।
আচ্ছা আচ্ছা,
সো প্রত্যেকটা ফ্রিজে official warranty, even most important যেটা আছে এটা হলো ভাই প্রত্যেকটা ফ্রিজে অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন যেই প্রোডাক্টে না হবে ওইটাই মনে করবেন যে ভাই এগুলা প্রোডাক্ট। আর রেজিস্ট্রেশন করলে অবশ্যই আপনার কাছে মোবাইলে মেসেজ চলে যাবে, আর মেসেজ গেলে আপনার কাছে একটা আমার আওয়াজের লিঙ্ক আসবে। এই লিঙ্কটা আপনি যখন ই দিবেন, এটা আপনার এটার ভিতরে ওয়ারেন্টি যে কার্ডটা আছে এটা ওইটার ভিতরে আপলোড করে দিতে হয়।
আচ্ছা,
কিভাবে কি করতে হয় সব আমি আপনাকে বলে দিব। কিন্তু ভাই অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন, যেখান থেকে কিনেন, জানতে ভালো লাগে কিনেন, কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া যদি কিনছেন প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি যদি পাইছেন একটা ওয়ারেন্টিও ভাই পাইবেন না।
ঠিক আছে।
কোম্পানির লোক আগে গিয়ে বারকোড স্ক্যান করবো, স্ক্যান করার দেখবো এটা রেজিস্ট্রেশন করা আছে, যদি রেজিস্ট্রেশন করা না থাকে ধরবোই না, তবে আপনি রেজিস্ট্রেশন করে নিয়ে আসেন, তখন আপনি রেজিস্ট্রেশন করে ঘুরবেন।
আচ্ছা
সো অবশ্যই যেখান থেকে কিনেন অবশ্যই প্রত্যেকটা ফ্রিজের রেজিস্ট্রেশন করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর রেজিস্ট্রেশনের বিষয়গুলো কি হয়, আপনি বৈশাখেও করতে পারেন বা বাসায় হাতে মাল পাওয়ার পরও করতে পারেন, ওটা আপনার ইচ্ছা, যেভাবে করেন অবশ্যই করতে হবে।
ঠিক আছে। আচ্ছা, অনলাইনেও আছে, অফলাইনেও আছে।
হ্যাঁ,
ঠিক আছে। আর সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে আরেকবার বলে দেবেন।
আর সরাসরি আসতে হলে ভাই আমার শোরুমের লোকেশন হল যাত্রাবাড়ি ধলপুর রোড আলকরিম হাসপাতালের সাথে। যারা সায়দাবাদ ব্রিজে আসবেন, সায়দাবাদ ব্রিজে হালকা একটু সামনে আসলে সায়দাবাদ ব্রিজের ঢালে ধলপুরের একটা রাস্তা গেছে, একটু সামনে আসে আলকরিম হাসপাতাল, ইসলামী হাসপাতাল আছে, হাসপাতাল একদম সাথেই ভাই আমার শোরুম। আর যারা ধলপুর দিয়ে আসতে চান তাহলে খিলগাঁও, মানিকনগর, এরপর ধলপুর মাঠ দিয়ে ধলপুর কমিউনিটি সেন্টার হালকা একটু সোজা এলে ওই সেম লোকেশন ইসলামী হাসপাতাল, আলকরিম হাসপাতাল আসলে ভাই আমার শোরুমে দেখবেন আমি বসে আছি।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে।